তত্ত্বাবধায়ক সরকারের ধারণা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটি একটি অনন্য ধারণা, এটি একটি ইউনিক এক্সাম্পল এবং এটিকে কেন্দ্র করে বাংলাদেশে একটি ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছিল। আজও সেই ঐকমত্য আছে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমকে পুনঃপ্রবর্তনের জন্য। এবং আজ থেকে ছত্রিশ বছর আগে জামায়াত ইসলামী যে ধারণাকে প্রাসঙ্গিক মনে করেছিল, এই জাতি অনেক কিছু পে করেছে, অনেক খেসারত দিয়েছে, অনেক সাফারিংস হয়েছে, অনেক পেইন্স হয়েছে। আবার ছত্রিশ বছর পরে এসে মনে হচ্ছে এই ধারণাটাই বাংলাদেশের গণতন্ত্রের জন্য খুবই উপযুক্ত একটি ধারণার নাম। এবং কখনো যদি কোনো জাতীয়ভাবে কোনো জাতির নেতৃত্বরা খামখেয়ালি সিদ্ধান্ত নেন, তাহলে সেই দেশের মানুষের কি হয়? তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পরে আমাদের দেশের মানুষ তা হারে হারে টের পেয়েছে। এবং বিগত সতেরো বছরে এই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমকে বাতিল করে যে ধরনের কনসিকুয়েন্স হয়েছে, এই জাজমেন্ট দেওয়ার সময় অনেক সিনিয়র আইনজীবী এবং মাইনরিটি জাজেস তিনজন সকলেই বলেছিলেন যে ব্যবস্থাটা যদি বাদ করে করা হয় তাহলে কি কি ঘটতে পারে। তারা যা যা বলেছিলেন ঘটতে পারে, তার প্রত্যেকটি ঘটনাই বিগত পনেরো বছরে একটার পর একটা ঘটেছে। এই জন্য আমরা আদালতে বলেছিলাম ওই দিন যে এই জাজমেন্টটা, মাইনরিটি জাজমেন্টটা হলো প্রফেটিক জাজমেন্ট। অনেক সময় মতদ্বৈততা পরবর্তীতে সত্য প্রমাণিত হয়, এইখানকার মতদ্বৈততা পরবর্তীতে সত্যে প্রমাণিত হয়েছে। এবং দেখেন, এই ভারতীয় সাবকন্টিনেন্টে যে কয়টা বড় ধরনের পলিটিক্যাল ব্লান্ডার আছে, তার মধ্যে একটা হলো ইন্দিরা গান্ধী কর্তৃক যে ইমার্জেন্সি জারি হয়েছিল ভারতে উনিশশো পঁচাত্তর সালে। এই ভারতীয় ইতিহাস থেকে পলিটিক্যাল রাজনৈতিক সিদ্ধান্ত থেকে কখনো সরিয়ে দেওয়া যায় না, it always a blame. একইভাবে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর সালে এই ইমার্জেন্সি জারি করে ভারতের সংবিধানকে সাংঘাতিকভাবে আন্ডারমাইন করা হয়েছিল। এবং ভিয়েতনাম যুদ্ধ উনিশশো পঁচাত্তর উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো পঁচাত্তর, এটিও একটা বড় ধরনের পলিটিক্যাল ব্লান্ডার। এবং আপনি দেখবেন যে ওয়াটারগেট কেলেঙ্কারি উনিশশো একাত্তর সালে যেটা হয়েছিল, এটাও একটা পলিটিক্যাল ব্লান্ডার। আমরা আজকে আদালতকে বলেছি যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা এটিও একটি পলিটিক্যাল নেতৃবৃন্দের দূরদর্শিতার মারাত্মক অভাবের ফল, এবং এটিকে বাতিল করে যে কনসিকোয়েন্স তৈরি করা হয়েছে, এই কনসিকোয়েন্সের খেসারত আমাদের দেশকে দিতে হয়েছে অনেকদিন।